আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ওয়ান্নাজিআতি গরকা, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ত্রিশ পারার সূরা আন-নাজিয়াতের প্রথম আয়াতে তেলাওয়াত করলেন, অবতীর্ণ করলেন, নাজিল করলেন, তার বন্ধুকে জানিয়ে দিলেন ওয়ান্নাজিআতি গরকা। বন্ধু আমার, আপনি মক্কার কাফের মুশরিক সহ আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ওয়ান্নাজিআতি গরকা, আমি ওই সমস্ত ফেরেশতা মণ্ডলীর শপথ করে বলছি। কোন সমস্ত ফেরেশতা? যারা অত্যন্ত কঠোরভাবে, নির্দয়, নিষ্ঠুরভাবে মানুষের জান কবজ করবে, কাফের মুশরিকদের জান কবজ করবে। আল্লাহু আকবার বলে। যারা অত্যন্ত নির্দয়ভাবে, নিষ্ঠুরভাবে মানুষের জান কবজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার আয়াতের মধ্যে তাদের শপথ করে বললেন ওয়ান্নাসিআতি গরকা, ওই সমস্ত ফেরেশতা মণ্ডলীর শপথ, কিয়ামত হবে, কিয়ামত দিবস কায়েম হবে, হাসর নশর কায়েম হবে। কাদের শপথ? যে সমস্ত ফেরেশতাগুলো কাফের মুশরিকদের আত্মা, পাপী বান্দাদের আত্মা, গুনাহগারদের আত্মা অত্যন্ত কঠোরভাবে, নির্দয়ভাবে, নিষ্ঠুরভাবে উৎপাটন করে, ছিঁড়ে ফেলে, টেনে বের করে আনে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, কিতাবের মধ্যে প্রথম আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, গুনাহগার বান্দা যারা, তাদের প্রাণ পাখিটা কেমন করে কবজ করা হবে, জানটা কেমন করে বের করা হবে। আল্লাহ পাকের ভাষায় আল্লাহ পাক বলতেছেন নাজিআতি গরক, দুইটা শব্দ তিনি ব্যবহার করেছেন। নাজিআত শব্দের অর্থ হলো উৎপাটন করা, উপড়ে ফেলা, ছিঁড়ে ফেলা। কোন গাছ যদি আমরা মূল সহ, শিকড় বাকড় সহ ছিঁড়ে ফেলি, তাহলে আমরা বলি না যে উপড়ে ফেলেছি, বলি না? বলি না? কথা বুঝতেছেন না? মূল সহ, শিকড় বাকড় সহ যখন একটা গাছ আমরা তুলে ফেলি, তখন বলি যে একবারে সমূলে উৎপাটন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন নাজিআতি গরক, যারা সমূলে উৎপাটন করে, গরক কঠোরভাবে উৎপাটন করে। কিতাবের মধ্যে এসেছে, গুনাহগার বান্দা যারা, কাফের মুশরিক বান্দা যারা, তাদের জানটা কেমন করে কবজ করা হবে, কোন ধরনের ফেরেশতা তাদের জানটা কবজ করবে। আল্লাহ পাক এই আয়াতে যে সমস্ত ফেরেশতাদের শপথ করেছেন, বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে এসেছে গুনাহগারদের জান ওই সমস্ত ফেরেশতা কবজ করবে যারা দেখতে অত্যন্ত কুৎসিত হবে, কুৎসিত হবে, বিশ্রী হবে, বড় ভয়ানক হবে তাদের রূপ।
দেখা মাত্র যত সাহসী মানুষ হোক, পৃথিবীর সবচাইতে সাহসী মানুষটাও যদি আযাবের ফেরেশতা, জান কবজকারী ফেরেশতা, পাপী বান্দাদের জান কবজকারী ফেরেশতার প্রকৃত রূপটা দেখে, তার নির্দয় রূপটা দেখে, নিষ্ঠুর নির্মম চেহারাটা দেখে, বিশ্রী বিদঘুটে অসুন্দর কুৎসিত চেহারাটা দেখে, ভয়ানক চেহারাটা দেখে, চেহারাটা দেখার সঙ্গে সঙ্গে সে ভয়ে অজ্ঞান হয়ে যাবে। আল্লাহু আকবার বলে বলে। তাদের আকৃতি হবে অত্যন্ত কুৎসিত, তাদের চেহারা হবে অত্যন্ত ভয়ানক, অত্যন্ত ভয়ঙ্কর। তারা ওই কাফের মুশরিকদের কাছে আসবে, ওই পাপী বান্দার কাছে আসবে, গুনাহগার বান্দার কাছে আসবে, ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খবিস, ও পাপিষ্ঠ আত্মা, ও গুনাহগার আত্মা, তুই বের হয়ে আয়। ডাকার সিস্টেমটা দেখেন, তুই বের হয়ে আয়। আমরা যদি সমাজের মধ্যে কোনো সম্মানিত ব্যক্তিকে ডাকি তাহলে কি বলি? প্লিজ দয়া করে একটু এদিকে আসেন, তাই না? বলি না? একটু এদিকে আসেন, ভাষাটা শোনেন, আসেন, বসেন, সম্মান করে বলি, বলি না? যদি কাউকে ভালোবেসে বলি, স্নেহের ছোট যদি কাউকে ভালোবাসার পাত্র হয়, তাকে যদি ডাক দিই তাহলে বলি আসো, এখানে বসো। প্রথমটা হলো সম্মান করে বলি আপনি, তারপরে ভালোবেসে বলি তুমি। আর যদি কারো প্রতি রেগে যায়, রাগত সুরে যদি কাউকে বলি তাহলে তুই করে বলি, ঠিক কিনা? এদিকে আয়, জোরে আয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়ান্নাজিআতি গরকা, ওই ভয়ানক ফেরেশতাগুলো আমার গুনাহগার বান্দাকে, আমার নাফরমান বান্দাকে ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খবিস, ও অকৃতজ্ঞ আত্মা, ও পাপিষ্ঠ আত্মা, বের হয়ে আয় বলছি, বের হয়ে আয়, তাড়াতাড়ি বের হয়ে আয়, আল্লাহ পাকের অসন্তুষ্টির দিকে বের হয়ে আয়, আল্লাহ পাকের রাগের দিকে বের হয়ে আয়, আল্লাহ পাকের ক্রোধের দিকে বের হয়ে আয়, আল্লাহ পাক প্রদত্ত নির্মম নিষ্ঠুর শাস্তির দিকে বের হয়ে আয়। কতগুলো দুঃসংবাদ দিল, বের হয়ে আয়, তাড়াতাড়ি বের হয়ে আয়। ওই পাপিষ্ঠে বান্দার রূহটা বের হয়ে আসবে না। তাফসীরের মধ্যে এসেছে, ওই গুনাহগার বান্দার রূহটা কি করবে? প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় পলায়ন করবে। আল্লাহু আকবার বলে। তাফসীরের মধ্যে এসেছে, ওই গুনাহগার বান্দার রূহটা প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় যাবে, প্রত্যেকটা শিরায় উপশিরায় যাবে। মানুষের শরীরের মধ্যে কোটি কোটি শিরা উপশিরা রয়েছে, রগ রয়েছে, ঠিক কিনা? প্রত্যেকটা শিরায় শিরায় যাবে, উপশিরায় যাবে, পালায়ন করার চেষ্টা করবে, প্রত্যেকটা নখের মধ্যে যাবে, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত সমস্ত শিরা উপশিরা ভ্রমণ করবে। ফেরেশতারা একবার কর্কশভাবে শক্ত করে ধরবে, টান দিবে, শরীরের কিছু শিরা উপশিরা ছিঁড়ে যাবে, কিছুটা বের করে আনবে, আবার ছেড়ে দিবে শাস্তি দেওয়ার জন্য। টান দিবে, শরীরের ভিতর থেকে ধমনী ছিঁড়ে যাবে, কষ্ট হবে, আবার টান দিবে, আবার কষ্ট দিবে। এমন করে করে তাকে বারবার টান দিবে, বারবার শিরা উপশিরাগুলো ছিঁড়বে আর কষ্ট দিবে। তাফসীরের মধ্যে এসেছে, কাটা তার যদি অনেকগুলো তার এক জায়গায় থাকে, তার ভিতর থেকে একটা তার যদি কেউ টেনে বের করতে চায়, সমস্ত কাটা তাকে আঁকড়ে ধরে, ঠিক কিনা বলেন? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, কাটা তারের ভিতর থেকে যেমন করে একটা তার বের করতে গেলে অনেক কষ্ট করতে হয়, টেনে হিসড়ে টেনে হিসড়ে ছিঁড়ে বের করতে হয়, ওই আযাবের ফেরেশতা, ওই কর্কশ ফেরেশতা, ওই নিষ্ঠুর ফেরেশতা ওই পাপী বান্দার রূহটাকে টেনে হিসড়ে রগ শিরাগুলো ছিঁড়ে ছিঁড়ে বারবার কষ্ট দিয়ে, ব্যথা বেদনা দিয়ে অত্যন্ত নির্মমভাবে নির্দয়ভাবে তার ভিতর থেকে সর্বশেষে রূহটা বের করে আসবে। বলি আল্লাহু আকবার। কত ভয়ঙ্কর সেই অনুভূতি! তার চারপাশে মানুষ বসে থাকবে, কেউ বুঝবে না, মানুষ দেখবে তার জবান বন্ধ, কিন্তু ভিতরে কি হচ্ছে এটা একমাত্র ওই গুনাহগার বান্দা ছাড়া অন্য কোনো মানুষ সেটা অনুভব করতে পারবে অনুভব করতে পারবে না। হৃদয় বিদারক দৃশ্য, হৃদয় বিদারক ঘটনা। আমি যত ভয়ানকভাবে, যত ভয়ঙ্করভাবে, যত কঠোরভাবে আমি বর্ণনা দিতে পেরেছি, তার চাইতে অনেক অনেক বেশি বহুগুণ শাস্তি দিয়ে, কঠোর শাস্তি দিয়ে, কষ্টের পর কষ্ট দিয়ে ওই জাহান্নামী বান্দাকে, কাফের মুশরিকদেরকে, আল্লাহর রসুলের যারা দুশমন, যারা আল্লাহ পাকের নাফরমান বান্দা, যারা নবীজির তরিকায় নাই, যারা আল্লাহর প্রদর্শিত পথে নাই, রসুলের প্রদর্শিত পথে নাই, তাদের রূহগুলো এত নির্মমভাবে, নিষ্ঠুরভাবে তাদের দেহ থেকে বের করে আনা হবে। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক এমন ফেরেশতার শপথ করে বলতেছেন কিয়ামত হবে। এক নাম্বার গেল এটা, এক নাম্বার গেল এটা। ওয়ান্নাজিআতি গরকা, সূরা আন-নাজিআত এক নাম্বার আয়াতের তাফসীর করতেছি। দুই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন ওয়ান্নাশিতাতি নাশতা। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার আয়াতের মধ্যে কাফের মুশরিক বেদিন বেঈমান বান্দাদের, নাফরমান বান্দাদের যে চিত্র তুলে ধরা হয়েছে, দুই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক ঠিক তার উল্টা চিত্র তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর উল্টা চিত্রটা কি, বিপরীত চিত্রটা কি? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন ওয়ান্নাশিতাতি নাশতা। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ শপথ করছি ওই সমস্ত ফেরেশতাদের যারা অত্যন্ত নম্রভাবে, মৃদুভাবে, কোমলভাবে, সহজভাবে বন্ধন মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ বলেন। অত্যন্ত নরমভাবে বন্ধন মুক্ত করে দেয়। এক নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নির্দয় নিষ্ঠুর ফেরেশতারা নাফরমান বান্দাদের রূহটা কবজ করার পরে কি হবে? তাদেরকে আকাশের দিকে উঠিয়ে নিয়ে যেতে চাইবে। তাদের রূহটা, তাদের আত্মাটা যখন কাপড় দিয়ে মোড়ানো হবে, খসখসে কর্কশ কাপড় দিয়ে, কালো রঙের কাপড় দিয়ে তাদের আত্মাটা মোড়ানো হবে, অত্যন্ত দুর্গন্ধ দুর্গন্ধ ছড়িয়ে পড়বে, মানুষ সেটা বুঝতে পারবে না, ফেরেশতারা অতিষ্ঠ হয়ে যাবে, তার প্রতি অভিসম্পাত দিতে থাকবে, লানত দিতে থাকবে। হে পাপিষ্ঠ বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আল্লাহ পাকের নাফরমানি করেছো, আল্লাহ পাকের নবীর সঙ্গে দুশমনি করেছো, যাও যাও, তোমার জন্য নির্দিষ্ট জাহান্নামের মধ্যে তুমি যাও, শাস্তির জায়গাতে যাও। আসমানের মধ্যে যখন তাকে নেওয়া হবে, গুনাহগার বান্দার রূহটাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। আল্লাহু আকবার বলি। ফেরেশতারা তার উপরে লানত করবে, আসমানের দরজা তার জন্য খোলা হবে না। বলে হুজুর, তাহলে তার রূহটা কোথায় যাবে? আমার বন্ধুরা, আমার ভাইরা, সূরা সিজ্জিন, সূরা ওয়াইলুল লিল মুতাফফিফিন, সূরা মুতাফফিফিনের মধ্যে ওই পাপিষ্ঠ বান্দার রূহটা কোথায় যাবে সেটা আল্লাহ পাক বলে দিয়েছেন। সেই জায়গাটা হলো সাত জমিনের নিচে সিজ্জিন নামক দুর্গন্ধযুক্ত অন্ধকার কালো নিকৃষ্ট একটা জায়গার মধ্যে তাদের রূহটা রাখা হবে। বলি আল্লাহু আকবার। যারা গুনাহগার বান্দা, তাদের রূহটা সাত জমিনের নিচে, সাত তবক জমিনের নিচে সিজ্জিনের মধ্যে তাদের রূহটা রাখা হবে। বলে হুজুর, তাহলে কবরের শাস্তি কেমন করে পাবে? এ বিষয়ে আরেকদিন আলোচনা করব। মানুষের দেহটা হচ্ছে একটা জড় পদার্থ, তার মধ্যে একটা নফস থাকে যেটা আপনার উপাদান চতুষ্টয়ের দ্বারা গঠিত। আব, আতাশ, খাক, বায়ু, চারটা উপাদান দিয়ে একটা নফস তৈরি করা হয়। মানুষের রূহটা হলো আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাকের একটা হুকুম। সংক্ষেপে বলতেছি, আল্লাহ পাকের একটা হুকুম, একটা শক্তি, একটা পাওয়ার, একটা আলো। এই রূহটা মানুষের নফস এবং দেহের মধ্যে সংযোগ স্থাপন করে। বলেন সুবহানাল্লাহ। এই রূহটা চলে যায় সিজ্জিনের মধ্যে, নফসটা থাকে দেহের সাথে। এজন্য মানুষের রূহটা শরীরে না থাকলেও কবরের আযাব সে ভোগ করতে পারে। বলেন ঠিক, সে ভোগ করতে পারে। আর তার রূহটা দেহের মধ্যে থাকা তার শান্তি বা আযাব ভোগ করার জন্য আবশ্যক নয়। রূহটা মানুষের দেহের মধ্যে মৃত্যুর পরে থাকে না।